হ্যালো ভিউয়ার্স, চলুন দেখে আসি ফালুদা রেসিপি। বাসায় তৈরি ফালুদা রেসিপিটি আপনারা একবার খেলে বারবার খেতে মনে চাবে। হোটেল থেকে কিংবা রেস্তোরাঁ থেকে ফালুদা যেভাবে আনুন না কেন, যদি বাসায় তৈরি করা হয় মজাদার ফালুদা, তাহলে তো এই মজাই মজা। তাই আজকে তাড়াতাড়ি করে ঝটপট নিমেষেই তৈরি হচ্ছে বাসায় তৈরি ফালুদা। হ্যাঁ, এই ফালুদাটা রোজার মাসে অনেক ভালো লাগে। রোজা রেখে ফালুদাটা খেতে পেটটা ঠান্ডা লাগে, ভালো লাগে। তাই আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাই মূল ভিডিওতে চলুন দেখে আসি আজকে আমরা কি কি ইফতারি করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশে দেশের বাইরে যারা নিয়মিত আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, সেটা হলো, এটা কি করতেছ?
রোল বুঝতে।
রোল বাজতেছ, রোল।
হুম।
আর আজকে কি কি আইটেম? এটা কি
হ্যাঁ, এটা বেগুনি ভাত।
বেগুনি?
হুম।
বেগুনি বাজবা।
হুম।
এখানে আছে তরমুজ। আজকে তরমুজটা অত লাল না, ঠিক না? ওই কই গেলি, কই গেলি, ওই কই রে, ওই কই রে,
লাল লাল।
লাল লাল। এখানে নাশপাতি, খেজুর, আপেল। আপেল খাবে না? ও ফালুদা আছে। আচ্ছা, ফালুদা বানাইছে আজকে, মাশাআল্লাহ। বাসায় তৈরি ফালুদা, মাশাআল্লাহ, অনেক সুন্দর ফালুদা, দেখতে সুন্দর, খেতে জানি কত মজা লাগে। আজকে সাতাশ রোজা, সাতাশ রোজা, সব সরি, আজকে প্রায় চব্বিশ রোজা, সাতাশ রোজা বানা ফেলছি। হ্যাঁ, আজকে চব্বিশ রোজা। ঈদ হবে তোমার মঙ্গলবার, আবার সোমবার হতে পারে। দেখো পরে যাবে, কিন্তু পরে যাবে, পরে যাবে, পরে যাবে।
মঙ্গলবার কি বার করে? মঙ্গলবার কত তারিখ?
বেগুনি বাজতেছ,
হুম।
ওটা করে শেষ।
হুম।
এইভাবে বেগুনি ভাজে। আমি চেষ্টা করলাম, পারলাম না, অনেকক্ষণ চেষ্টা করলাম।
সবার যে সব কিছু হয়,
এগুলো খেতে ভালোই লাগে, খারাপ লাগে না, গরম গরম।
আবার আপনি যেটা পারেন ওটা হয়তো আমি পারি না।
এখন ইফতারের সময় হয়ে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই ইফতারি করা হবে। আজকে আবার সবচেয়ে ভালো হয়েছে আজকে সবচেয়ে ফালুদাটা, ঠিক না? হ্যাঁ, এই আইসক্রিমটা খেয়ে ফেলছো, দেখছো? আইসক্রিম থাকলে তো ভালোই তো। এখন আইসক্রিম স্যার কিভাবে খাবে?
আছে,
আইসক্রিম আবার একটা নিয়ে আসছো?
দাঁড়াও,
এই যে বুঝছি, আর একটা আইসক্রিম নিয়ে আসছো।
এবার আঙ্কেলের দোকানে ছোট আইসক্রিম নাই, সেই জন্য
হ্যাঁ, এই আইসক্রিমটা নিয়ে আসছো, আবার তুমি আবার পরে শেষ করবে আইসক্রিম।
একদিনের ভিতরে চ্যালেঞ্জ দিলাম, একদিনের ভিতরে খাই আমি।
ওই চ্যালেঞ্জ করছে একদিনের মধ্যে। না, দরজা দরজা দরজা, হ্যাঁ রেখে দাও, এখন রেখে দাও, পরে
এটা আমি ভিতরে খেয়ে দেবো, খাবো। ও আমি সব টাকা দেবো
না গরমে ঠাইয়ে যেতে পারে গা।
না, অনেক সুন্দর।
আইসক্রিম গতকাল একটা আইসক্রিম নিয়ে আসছে, হ্যাঁ, আবার আজকে আবার একটা আইসক্রিম নিয়ে আসছে, ঠিক আছে। সকালবেলা শেষ না এটাতে আবার দেখবো আইসক্রিম শেষ হয়ে গেছে, আবার চ্যালেঞ্জ করছে বলে। হ্যাঁ, আজকে আমাদের নাস্তা শশা পাই নাই, বুঝছো? শশা পাই নাই, শশা ওই যে মোটাটা পা দেশিটা পাইতে পাইতেছি না, আর কি আর পাইতেছি না তো আমি, সেজন্য তো বললাম। আর তোমার হয়েছে, আমি আমাদের কিন্তু ইফতারের সময় হয়ে গেছে, আজান দেওয়া দেবে এখন, বুঝছো? আজান দেওয়া দেবে। কেমনে কেমনে চব্বিশটা রোজা শেষ হয়ে যেতেছে। হ্যাঁ, এসে লাগলো সে এদিকে এদিকে রোজা আসলো, শেষ, রোজা শেষ।
আমি তার খুশি খালি
আসার আগে ভয়।
হ্যাঁ, এখন আছে এই বাবা গরম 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 গরম, এগুলো গরম বাবা।
I দিচ্ছি সোনামণি সোনামণি
পেছনে আসার।
যাক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্টে মতামতটা জানাবেন। আজকে হলো আমাদের সেই স্পেশাল ফালুদা, আর ফালুদা সবচেয়ে আমাদের স্পেশাল একটা ফালুদা, বাসার তৈরি ফালুদাটা।
খাবার।
তাই ভিডিওটা বেশি বড় না করে সবাইকে রমাদান মোবারক জানিয়ে আজকের মতো ভিডিও ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।